খইয়াছড়া ঝর্ণাতে আমাদের ঘোরাঘুরি অলরেডি শেষ, মোটামুটি আমরা হ্যাঁ একদম উপর পর্যন্ত আমরা উঠছি।
এখন আমরা চলে যাইতেছি, চলে যাইতেছি।
এখন আমাদের বিদায়ের পালা।
আমরা সাতটা নাকি আটটা ঝর্ণার উপর উঠছি।
হ্যাঁ আমরা এখন চলে যাইতেছি। এই যে নজরুল ভাই, নজরুল ভাই এদিকে তাকান। এখানে কিন্তু মানে আসাটা কিন্তু অনেক টাফ ব্যাপার, আমি আবারও বলি, এখানে কিন্তু অত ইজি ব্যাপার না। মানে রাস্তাগুলি অনেক আঁকা বাঁকা এবং এবং পিছলা, এবং এখানে কোনো সিঁড়ি নেই। আপনি দেখেন বিভিন্ন জায়গায় এরকম লাল পতাকা লাগানো আছে, মানে এটা হলো রিস্কজনক জায়গা।
এখানে অনেক অনেক রিস্ক নিয়ে আসতে হয়।
আপনি কিন্তু এগুলি ফলো করেই কিন্তু আপনার মূলত হাঁটতে হবে। আর যদি পাহাড়টা একটু দেখাই, দেখেন এই দেখছেন, এগুলি কিন্তু সব পাহাড়। আপনি যতটুক সামনে যাবেন অতটুক কিন্তু উঁচা, আপনি যত সামনে যাবেন অতই উঁচা, ঠিক আছে। তো এই হলো আমার নজরুল ভাই, ঠিক আছে। নজরুল ভাই চলেন চলেন চলেন, আমি একটু এখান থেকে একটু ভিউ দেই। দেখেন কত নিচে, দেখছেন পানি পড়তেছে। টোটালে আপনার এই খইয়াছড়া ঝর্ণাতে আপনার চোদ্দোটা স্টেপ, মানে চোদ্দোটা তাক, মানে থাক আর কি, চোদ্দোটা থাকে আপনার পানি পড়ে এবং আপনার চোদ্দোটা স্পটে আপনি ঘুরতে পারবেন। তো এর মধ্যে ধরেন আমরা টোটালি আমরা দশটা স্পট পর্যন্ত গেছি, আর সম্ভব না, বৃষ্টি আসতেছে, যার কারণে আমরা আর উপরে যাচ্ছি না, ঠিক আছে। তো এই যে দেখতেছেন সবাই নামতেছে, রশি বাই বাই সবাই নামতেছে, দেখছেন। আমিও নামি, আমিও নামি আস্তে আস্তে। অনেক রিস্কজনক জায়গা, একটু পা যদি একটু এলোমেলো হয়ে যায় বা এদিক সেদিক হয়ে যায় তাহলে কিন্তু ঘটতে পারে বিপজ্জনক ঘটনা। তো অবশ্যই আপনার সতর্ক থাকবেন এখানে উঠার ক্ষেত্রে এবং নামার ক্ষেত্রে, দোনো দিকে, মানে আপনার <clears throat> দোনোভাবে আপনি অবশ্যই সতর্ক থাকতে হবে, ঠিক আছে। আর অবশ্যই আপনারা একা একা আসবেন, এখানে কিন্তু একা আসাটা আসলে আমার কাছে মনে হয় না ভালো। আপনারা যদিও আসেন এখানে ঘুরতে, অবশ্যই গ্রুপ টিম নিয়ে আসবেন। গ্রুপ গ্রুপ টিম ছাড়া আপনি আসলে এখানে আইসা কোনো মজাই পাবেন না। যদি গ্রুপ টিমে আসেন সেক্ষেত্রে আপনি বিভিন্ন স্পটে মানে ঘুরতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ এই যদি একটু দেখাই, আপনার প্রায় দুই কিলোর মতো আমরা হাঁটতে হয়, হাইটা মূল স্পটে যাইতে হয়। তারপরে যে আপনি বাদ বাকিগুলি আপনার মনে করেন যে পাহাড়ি অঞ্চল।